চট্টগ্রামের রাউজান উপজেলার নোয়াপাড়া গ্রামে গতকাল দুপুরে ব্যবসায়ী মোহাম্মদ জাহাঙ্গীর গুলিবিদ্ধ হয়ে নিহত হয়েছেন। তিনি নোয়াপাড়ার একটি পরিচিত শুকনো মাছ ব্যবসায়ী হিসাবে পরিচিত ছিলেন। পুলিশ জানিয়েছে, এই হত্যাকাণ্ডটি একটি পরিকল্পিত হামলা বলে প্রাথমিক তদন্ত ধারণা করা হচ্ছে। গতকাল দুপুর আনুমানিক ১টার দিকে মোহাম্মদ জাহাঙ্গীর মোটরসাইকেলে করে নোয়াপাড়া গ্রামের রাস্তা দিয়ে যাচ্ছিলেন। আচমকা একটি মোটরসাইকেলে চড়া ৪ থেকে ৫ জন দুষ্কৃতী তার গতিরোধ করে। প্রথমে লাঠি এবং ধারালো অস্ত্র দিয়ে তার উপরে হামলা চালায়। ঘটনাস্থলে এক ধরনের গোলমাল সৃষ্টি হলে মোহাম্মদ জাহাঙ্গীর তার রক্ষা পাওয়ার চেষ্টা করলেও দুষ্কৃতীরা তার উপরে গুলি চালায়। একটি গুলি তার বুকে লাগে, যার কারণে তিনি গুরুতর আহত হয়। ওই সময় তার সঙ্গে থাকা সহকর্মীরাও আতঙ্কিত হয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করেন। স্থানীয়রা দ্রুত তাকে কাছাকাছি একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যায়, কিন্তু চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। রাউজান থানার পুলিশ কর্মকর্তা জানিয়েছেন, প্রাথমিকভাবে মনে হচ্ছে এটি পূর্বপরিকল্পিত হত্যাকাণ্ড। সন্দেহভাজনরা মুখে গামছা ও হেলমেট দিয়ে নিজেদের আড়াল করেছিল। ঘটনাস্থলে উপস্থিত অনেকেই আতঙ্কিত ও চিন্তিত। তারা বলছে, মোহাম্মদ জাহাঙ্গীর খুবই শান্তপ্রিয় মানুষ ছিলেন এবং ব্যবসায়িক ক্ষেত্রে তার বিরোধী পক্ষের সঙ্গে কোনো ঝড়-ঝামেলা ছিল না। তবে এর পেছনে রাজনৈতিক বা অন্য কোনো শত্রুতার হাতও থাকতে পারে বলে ধারণা করা হচ্ছে। এই ঘটনার সঙ্গে সংশ্লিষ্ট যে কোনো তথ্য পেলে স্থানীয় প্রশাসন বা রাউজান থানায় জানানোর জন্য স্থানীয়দের অনুরোধ করা হয়েছে।